বন্ধুরা দেখো, আমার ছোট্ট ছাদ বাগানে আমি পদ্ম ফুল গাছ বানিয়েছি। আমি তোমাদের সবটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো ছোটো ছোটো গামলাতে, তারপরে মাছের পেটিতে, গাছ সবেতেই হবে, যত্ন করতে হবে গাছকে, যত্ন করলে সব কিছুই হয়। দেখো বন্ধুরা কত সুন্দর পদ্ম ফুল হয়েছে।
দেখিস পিছনের ধাক্কা না লাগে।
না না, কত সুন্দর লাগছে এই সাদাটা, তো খুব সুন্দর লাগছে। কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই আমাকে বলবে কীরকম লেগেছে এই ছোট্ট ছাদ বাগানের পদ্ম ফুল গাছের। এটা তোমরা সবাই বসাতে পারবে এরমভাবে গামলা করে ছোট্ট ছাদেতে। এই একটা সাদা হোয়াইট, খুব সুন্দর লাগছে।
ওটা সাদা নয়, ওটা হালকা হলুদ হবে।
এইগুলো দেখো কত সুন্দর। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবে কমেন্ট করে। টাটা বন্ধুরা।